আমরা আর্টস কারা কারা পড়ব, তাহলে চলো দেখে নিই আর্টস পড়তে গেলে আমাদের কি কি সুবিধা পাওয়া যাবে এবং কি কি অসুবিধা আমরা ফেস করব, সেই জিনিসগুলো নিয়ে এখন আমরা আলোচনা করব। তো বেসিক্যালি আমরা আর্টস কারা কারা পড়ে থাকি? যারা একটু ম্যাথস কম বুঝি তারাই তো আমরা আর্টসে চলে আসি, তাই না? তোমাদেরকে আরেকটা মজার গল্প বলি। আমি যখন নবম দশম শ্রেণীতে ছিলাম তখন কিন্তু সায়েন্সে পড়েছিলাম, কিন্তু পরবর্তীতে একটু ম্যাথসটা মাথায় বেশি একটা ঢুকে না, এই জন্য পরে আমি কি করলাম, আর্টস নিয়ে পড়াশোনা করে ফেলছি। তো আর্টসে গিয়ে আমি যে মজার জিনিসটা পেয়েছি, আমরা কম পড়েও অনেক ভালো কিছু করতে পারি, কম পড়েও কিন্তু আমরা ভালো মার্কস পেতে পারি। তো এই দিক থেকে যারা আমরা একটু ফাঁকিবাজি স্টুডেন্টরা আছি তারা কিন্তু চাইলেই আর্টস পড়তে পারি। এবং দেখো, যেহেতু পড়াশোনা একটু কম, আমি এত বেশি কম বলবো না, কারণ এখানে মুখস্থের অনেক ব্যাপার থাকে, বাট যেহেতু আমাদের একাডেমিকে একটু কম প্রেশার, তো আমরা কিন্তু অন্যান্য অনেক দিকে ফোকাস করতে পারবা। যেমন ধরো, আমরা যখন কেউ যদি পছন্দ করি বিতর্ক করা, অথবা কেউ গান নাচ, এই জিনিসগুলোকে আমরা যদি কন্টিনিউ করতে চাই, তাহলে কিন্তু আমরা চাইলেই আর্টস নিয়ে পড়তে পারি, ঠিক আছে? তো একটু চলে যাব অসুবিধার দিকে। হিউজ অসুবিধা আছে, তারপরে একটু কমিয়ে বলবো। সেটা হচ্ছে এই যে আর্টস নিয়ে যদি তুমি পড়ো তাহলে ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারবা না। আমাদের অধিকাংশ মা বাবাদের কিন্তু একটা স্বপ্ন থাকে যে ছেলে মেয়ে বড় হয়ে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে। তো এটা আসলে আর্টস পড়ে কখনো পসিবল না, ঠিক আছে? কিন্তু তুমি চাইলে এখান থেকে কিন্তু সাংবাদিক হতে পারবা, এখান থেকে তুমি ইংরেজি সাহিত্য নিয়ে পড়াশোনা করতে পারবা, বাংলা সাহিত্য নিয়ে পড়াশোনা করতে পারবা, এই সাবজেক্টগুলো কিন্তু চুজ করতে পারবা। আরেকটা কথা হচ্ছে, আর্টসের স্টুডেন্টদের যখন তোমরা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে যাবে তখন কিন্তু সিট সংখ্যা অনেক কম, ঠিক আছে? তো সেক্ষেত্রে তোমাদের এটা একটা অসুবিধা বলা যায়, তোমাদের একটু বেশি কম্পিটিশন থাকবে, বেশি পড়তে হবে, যেহেতু সিটটা একটু কম, ঠিক আছে? তো এই তো ব্যাপার। এবং আরেকটা জিনিস হচ্ছে, আর্টস থেকে কিন্তু তোমরা অন্য কোনো জায়গায় মুভ করতে পারবে না। যেমন ধরো তোমরা সায়েন্স থেকে অন্যান্য জায়গায় যেতে পারো, আর্টসে যেতে পারো, কমার্সে যেতে পারো, কমার্স থেকে আবার আর্টসে আসতে পারো, কিন্তু আর্টস থেকে আসলে অন্য কোনো জায়গায় যাওয়াটা কিন্তু সম্ভব না।